শীতকালে মুরগি পালনে যে ভুলগুলো করা যাবে না, আপনি যদি প্রতিনিয়ত এই ভুলগুলো করে থাকেন তাহলে আপনার অনেক বেশি মুরগি মারা যাবে, এটা নিশ্চিত। আমরা প্রতিনিয়ত অনেকগুলো ভুল করে থাকি, তার মধ্যে অন্যতম কিছু ভুল আছে যে ভুলগুলো করলে আমরা মারাত্মক বিপদগ্রস্ত হব বা হয়ে থাকি, সেই বিষয়গুলোই তুলে ধরবো আজকের ভিডিওতে আপনাদের মাঝে। যদি আপনি মুরগি পালন করে থাকেন তাহলে শীতকালে মুরগি পালনের সময় কিছু গুরুত্বপূর্ণ খেয়াল রাখা প্রয়োজন। শীতের মৌসুমে আবহাওয়া শীতল হতে শুরু করে এবং আর্দ্রতার মাত্রা বেড়ে যায়, যা মুরগির স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। শীতকালে মুরগি সবচেয়ে বেশি যেই কারণে রোগে আক্রান্ত হয়ে থাকে সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। আপনি যদি এই ভুলটা করেন, আপনার মুরগি যেখানে পালন করছেন বা আপনার মুরগি থাকার জায়গা চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন তাহলে আপনি বিপদগ্রস্ত হবেন। ঠান্ডা আবহাওয়ার কারণে শীতকালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এখন আপনার মুরগি যেখানে থাকছে, সেখানে খাচ্ছে, সেখানে ঘুমাচ্ছে, সেখানে পায়খানা করছে, এমনকি চারপাশটা যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, থাকার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, তাহলে আপনার মুরগি অনেক বেশি রোগে আক্রান্ত হবে। আর শীতকালে মুরগি সবচেয়ে বেশি এই কারণেই রোগে আক্রান্ত হয়ে থাকে। তাই ভুলেও থাকার জায়গা অপরিষ্কার রাখা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাহলে আপনার মুরগি ভালো থাকবে, শীতে রোগে আক্রান্ত হবে না। যদি অপরিষ্কার রাখেন তাহলে আপনার মুরগি অনেক বেশি রোগে আক্রান্ত হবে। এরপরে অনেকেই জানে না শীতকালে মুরগির সঠিক খাবার কি, কি খাবার দিবে। এই ভুলটা করা যাবে না। যেই খাবারে পুষ্টি গুণাগুণ নাই, যেই খাবারে প্রয়োজনীয় উপাদান নাই শীতকালে মুরগি বেঁচে থাকার জন্য, সেই খাবার মুরগিকে শীতকালে দেওয়া যাবে না। শীতে আপনার মুরগির বাচ্চা যদি ডিম থেকে ফোটে কিংবা আপনি বাজার থেকে ক্রয় করে আনেন তাহলে 1 থেকে 35 দিন পর্যন্ত আপনার মুরগির বাচ্চাকে সোনালি স্টার্টার কিংবা ব্রয়লার স্টার্টার ফিডটা দেবেন। ধান, চাল, ভাত এগুলো এড়িয়ে চলবেন শীতকালে। আপনার বড় মুরগি থাকলেও আপনার মুরগির বাচ্চাকে শীতকালে ধান, চাল, ভাত এগুলো খাওয়ানো থেকে এড়িয়ে চলবেন। যেই খাবারটা বাজারে কিনতে পাওয়া যায় রেডি ফিড, সেটা খাওয়ানোর চেষ্টা করবেন। বাচ্চা মুরগিকে সোনালি স্টার্টার, যেটা একটু প্রাপ্তবয়স্ক সেটাকে সোনালি গ্রোয়ার, কিংবা যেটা বয়স্ক ডিমের মুরগি সেটাকে লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খেতে দিবেন। ধান, চাল, ভাত এগুলো খাওয়ালে হয়তো খাবার খরচটা কিছু কম হবে, কিন্তু শীতকালে মুরগি বাঁচতে হলে অনেক বেশি শরীরে ক্যালসিয়াম, প্রোটিন, খনিজ লবণ ইত্যাদি প্রয়োজন। সেটা ধান, চাল, ভাত থেকে প্রয়োজনীয় উপাদানগুলো পাবে না। কিন্তু বাজারে যে রেডি ফিডটা কিনতে পাওয়া যায়, একটা মুরগি বাঁচতে হলে যা যা প্রয়োজন সব কিছুই এই রেডি ফিডে আছে। তাই অন্তত শীতের সময় এই ফিডটা খাওয়ানোর চেষ্টা করবেন। যেহেতু ভাতের বিষয়টা আসছে, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। শীতে আপনার মুরগিকে ভাত খাওয়ানো থেকে দূরে রাখুন। আপনি যদি শীতে আপনার মুরগিকে ভাত খাওয়ান তাহলে আপনার মুরগি অনেক বেশি রোগে আক্রান্ত হবে, আপনার মুরগির অনেক বেশি ঠান্ডা লাগবে। যদি আপনার মুরগিকে শীতে ভাত খাওয়ান, শীতে মুরগিকে ভাত না খাওয়ানোইটা ভালো, কারণ ভাত খেলে মুরগির অনেক বেশি ঠান্ডা লাগে শীতে। এখন আপনি যদি গরম ভাতও দেন তবুও আপনার মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা থাকতে পারে।
আপনার মুরগির শরীরে যদি হালকা ঠান্ডা থাকে, শীতে ভাত খাওয়ালে আরও দ্বিগুণ ঠান্ডা হয়ে যাবে, আপনার মুরগি মারা যাবে। তাই শীতে ভাত না খাওয়ানোটাই ভালো। গরমকালে সাধারণত এগুলো প্রয়োজন হয় না, কিন্তু শীতকালে এগুলো প্রয়োজন। ভিটামিন, প্রোটিন, মিনারেল ইত্যাদি মুরগির প্রয়োজন, তাই এই ভুলটা করা যাবে না। শীতকালেও যদি গরমকালের মতো আপনি না দেন এইসব জিনিস, যেমন আপনার মুরগির খাবারটা দিচ্ছেন সেই খাবারের সাথে শুটকির গুঁড়ো মিক্স করতে পারেন। তারপর বাজারে অনেক ভিটামিন পাওয়া যায়, সেই ভিটামিনগুলো প্রয়োগ করতে পারেন, যেমন লাইসোভিট, 83, ইসেল, এই ওষুধগুলো আপনার মুরগির মাঝে মাঝে মধ্যে প্রয়োগ করবেন, তাহলে শীতে আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এখন এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে শেয়ার করব। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। যারা আমাদের স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করেই সাথে থাকবেন। আর অনেকেই মুরগির বাচ্চা ক্রয় করতে চান, আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি সারা বাংলাদেশে শর্ত সাপেক্ষে মুরগির বাচ্চা ডেলিভারি দিয়ে থাকে, কিন্তু কমপক্ষে 100 পিস নিতে হবে। যদি প্রয়োজন হয় সকল ধরনের মুরগির বাচ্চার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। শীতকালে মুরগিকে সুস্থ রাখতে ঘন ঘন তাজা তাজা মুরগিকে পানি দিতে হবে। আপনি যত লেট করে পানি দিবেন তত আপনার মুরগি পানি কম খাবে। মুরগি শীতকালে তাজা পানি খেতে পছন্দ করে, উষ্ণ পানি খেতে পছন্দ করে। আপনি যদি তাজা তাজা পানি খাবার দেন আপনার মুরগি খাবে এবং কি আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। অনেকে এই ভুলটা করে, এটা করা যাবে না। লম্বা সময় ধরে মুরগির সামনে পানি দিয়ে রাখে, তাহলে আপনার মুরগি খাবার পানি ঠিকমতো খাবে না। আপনার মুরগি যদি ঠিকমতো খাবার পানি না খায় তাহলে শীতে দুর্বল হয়ে পড়বে, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, আপনার মুরগি মৃত্যুর কোলে ঢলে পড়বে। আর অবশ্যই খাবার পাত্র, পানির পাত্র শীতকালে বেশি বেশি করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। প্রতিদিন একবার হলেও খাবার পাত্র, পানির পাত্র মুছে ধুয়ে আপনার মুরগিকে সামনে দিতে হবে, তাহলে শীতকালে মুরগি বেশি বেশি খাবার খাবে, মুরগি রোগে আক্রান্ত হবে না। অনেকে এই ভুলটা করে, এড়িয়ে চলে না, মুরগিকে তাজা তাজা খাবার পানি দেয় না। তাই শীতকালে অবশ্যই মুরগিকে তাজা খাবার, তাজা পানি দিতে হবে এবং কি আপনার মুরগির খাবার পাত্র, পানির পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এরপরে হচ্ছে বায়ু চলাচল। শীতে সবচেয়ে বেশি যে ভুলটা করে থাকে, মুরগি যেখানে থাকছে সেটা সম্পূর্ণ ঢেকে দেয়, এটা ভুলও করা যাবে না। বায়ু চলাচলের ব্যবস্থা করতে হবে, এটা মাথায় রাখবেন। শীতের ঠান্ডা যদি মুরগির শরীরে লাগে সেই ঠান্ডা ভালো হয়ে যাবে। মুরগি যেখানে থাকছে সেখানে যদি বায়ু চলাচল না করে তাহলে সেখানে অ্যামোনিয়া গ্যাস, প্যাথোজেন জন্মাবে, মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হবে, মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হবে। সেই ঠান্ডা কিন্তু মুরগির ভালো হবে না। তাই অবশ্যই আপনার মুরগি যেখানে থাকছে তার চারপাশে ঢাকবেন, কিন্তু উপর দিয়ে বায়ু চলাচলের ব্যবস্থা করে রাখতে হবে। এই ভুলটা এড়িয়ে চলতে হবে, এই ভুলটা করা যাবে না। থাকার জায়গায় বায়ু চলাচলের ব্যবস্থা না করা, অবশ্যই থাকার জায়গায় বায়ু চলাচলের ব্যবস্থা করবেন। এরপরে কৃমির ডোজ না করে মুরগি শীতকালে পালন করা যাবে না। আপনার মুরগির বাচ্চার বয়স যদি 35 দিন ওভার হয়, আপনি যদি কৃমির ডোজ না করে থাকেন তাহলে কৃমির ডোজ করে নেবেন।
কারণ কৃমি হচ্ছে এক ধরনের পরজীবী যা মুরগির শরীরের পুষ্টি গুণাগুণ খেয়ে বেঁচে থাকে। শীতকালে কৃমির উৎপাত বেড়ে যায়, তাই শীতকালে মুরগি পালন করতে চাইলে আপনার মুরগিকে কৃমির ডোজ করে নিতে হবে। এরপর শীতে প্রতি 2 মাস 2.5 মাস পর পর আপনার মুরগি কৃমির ডোজ করবেন, তাহলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগি দুর্বল হয়ে পড়বে না। আপনি যদি কৃমির ডোজ না করেন শীতে আপনার মুরগি রোগে আক্রান্ত হবেই, এতে কোনো সন্দেহ নেই। অনেকেই এই ভুলটা করে, এই ভুলটা করা যাবে না। কৃমির ডোজ করার আগে লাইসোভিটের পানি দেবেন, এরপর কৃমির ডোজ করবেন, কৃমির ডোজ শেষেও আবার লাইসোভিটের পানি দেবেন, তারপর আপনার মুরগিকে একটানা 3 দিন লিভারের ওষুধ খাওয়াবেন। এরপরে শীতকালে মুরগিকে সঠিক তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। শীতে ঠান্ডা আবহাওয়ার কারণে মুরগি যেখানে থাকছে সেখানে ঠান্ডা বিরাজ করে, তাই অবশ্যই ঘর গরম রাখার জন্য লাইটের ব্যবস্থা করতে হবে কিংবা হিটারের। যেখানে মুরগি মলমূত্র করছে শীতকালে সে জায়গাটা বেশি নষ্ট হয়ে যায়, তাই ঘন ঘন সে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনার মুরগির খামারে যদি গ্যাস হয় তাহলে ইউগা এই ওষুধটি স্প্রে করতে পারেন, তাহলে গ্যাস দূর হয়ে যাবে, আপনার মুরগির অ্যামোনিয়া গ্যাস থেকে ঠান্ডা লাগবে না। ভ্যাকসিনেশন। শীতকালে অনেকেই মুরগির ভ্যাকসিনেশন ঠিকমতো করে না। আপনি অল্প মুরগি পালন করেন কিংবা বেশি মুরগি পালন করেন, শীতকালে ভ্যাকসিনেশন করে মুরগিকে পালন করা জরুরি। কারণ শীতে মুরগিকে ভ্যাকসিন না করলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, মুরগি দুর্বল হয়ে পড়ে। তাই অন্তত আপনার মুরগিকে ভ্যাকসিন করবেন। কিন্তু আপনার যদি অল্প মুরগি হয়ে থাকে, আপনার আশেপাশে যদি ভ্যাকসিনের দোকান না থাকে, তাহলে আপনি আপনার মুরগিকে ভ্যাকসিন না করতে পারলে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, ভিটামিন, মাল্টিভিটামিন, মুরগি যেন শরীর গরম থাকে, মুরগির খামারের আশেপাশ যেন পরিষ্কার থাকে, এদিক লক্ষ্য রাখতে হবে। যদি এগুলো লক্ষ্য রেখে আপনি মুরগি পালন করতে পারেন তাহলে আপনার মুরগি অনেক বেশি রোগে আক্রান্ত হবে না, ভালো থাকবে, সুস্থ থাকবে। শীতকালে পর্দাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে খামারের। কখন পর্দাটা তুলতে হবে, কখন পর্দাটা নামাতে হবে সেদিক খেয়াল রাখতে হবে। যদি আবহাওয়া খারাপ হয় তাহলে আপনার মুরগির শরীরে যেন বাতাস না লাগে সেজন্য কিছুটা পর্দা আপনি রেখে দিতে হবে, যেন সরাসরি মুরগির গায়ে বাতাস না লাগে কিন্তু বায়ু চলাচল করতে পারে। এটা দিনের বেলা। আর রাতের বেলা হচ্ছে আপনার খামারের পর্দাটা ঢেকে দিতে হবে, উপরে একটু জায়গা খালি রাখতে হবে যেন আপনার মুরগির খামারে বায়ু চলাচল করতে পারে, আপনার মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত না হয়। এই দিক খেয়াল রেখেই আপনার মুরগি শীতকালে পালন করতে হবে। কিছু কিছু ভুল বলেছি এখানে, সেই ভুলগুলো এড়িয়ে চলতে হবে। যদি আপনি এই ভুলগুলো করেন তাহলে আপনি মারাত্মক বিপদগ্রস্ত হবেন, আর যদি শীতে এই ভুলগুলো এড়িয়ে চলেন তাহলে আপনি মুরগি পালনে শীতে সফলতা অর্জন করতে পারবেন। তো এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।